খেলা হইতাছে না, যাইন। আরে বও, বও, বও। আরে তুমি বও না, তোমার তুমি বও। আরেকটি খেলা সমাপ্ত হয়ে গেছে, প্রতিযোগীকে নিয়ে এখানে আসছে। আপনারা যারা ভিডিও করতেছেন আপনারা একটু মাঠের বাইরে থেকে করেন, যারা ভিডিও করতেছেন মাঠের বাইরে থেকে করেন। ওয়াসিম বনাম শাহিন, ওয়াসিম বনাম শাহিন খেলায় জয়ী ওয়াসিম, জয়ী ওয়াসিম, জয়ী ওয়াসিম। আমাদের বাটন ফোন প্রতিযোগিতায় পুরস্কার তুলে দিচ্ছেন পূর্বধলা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আবুল হাসনাত ব্যাপারী সাহেব, জনাব আবুল হাসনাত ব্যাপারী সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন জনাব আবুল হাসনাত ব্যাপারী সাহেব। যারা যারা খেলোয়াড় ব্যতীত বাকি যারা আছেন, ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠ পরিষ্কার রাখুন, বিশেষ করে মঞ্চের সামনে জায়গাটা পরিষ্কার রাখুন। যারা ভিডিও করছেন আপনারা সাইডে গিয়ে করুন, অনুগ্রহপূর্বক সাইডে গিয়ে করুন। যারা ভিডিও করছেন অনুগ্রহপূর্বক সাইডে গিয়ে করুন, মাঠের শৃঙ্খলা বজায় রাখুন। সুন্দর দুটি প্রতিযোগিতা হচ্ছে, দুটি খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই, দুটি খেলা হচ্ছে, বাটন ফোন পুরস্কারের খেলা অনুষ্ঠিত হচ্ছে। অত্যন্ত সুন্দর, দেখা যাক কে বিজয়ী হয়। সুন্দর, অনেক সুন্দর খেলা হচ্ছে, অত্যন্ত সুন্দর সুন্দর খেলা উপভোগ করছি আমরা। খেলার রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, আপনারা মনে রাখবেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
ওই শফিকুল, ওই শফিকুল মেরে কর নাই না ভিডিও করস, ভিডিও করস। ও আচ্ছা আচ্ছা, তাহলে
আপনারা খেলোয়াড় যারা রয়েছেন এবং দর্শক সারিতে যারা রয়েছেন, হাজার হাজার দর্শকের উপস্থিতিতে আজকের এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা ধৈর্য ধরে খেলা উপভোগ করুন। আপনারা একটা বিষয় মনে রাখবেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
ছাতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তরিকুল ইসলাম তুতিরপাড়া বনাম রুক্কুমাল বিশকাকুনি, রুক্কুমাল বিশকাকুনি। অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে বাটন ফোন প্রতিযোগিতা, বাটন ফোন। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই, অনেক সুন্দর এবং একজন জিতে গেছে। রাব্বি, রাব্বি জয়লাভ করেছে রাব্বি, বাররা পশ্চিমপাড়া রাব্বি, বাররা পশ্চিমপাড়া রাব্বি। যারা খেলোয়াড় বৃন্দ রয়েছেন, আপনারা কেউ পোশাকে কাপড়ে হাত দিবেন না, গায়ে হাত দিতে পারবেন কিন্তু বিশেষ করে মুখে হাত দিবেন না, এটা কিন্তু খেলার নিয়মের বাইরে পড়ে যায়। আর বিশেষ করে পোশাকে হাত দিবেন না। আজকের আমাদের এই কুস্তি খেলায় উপস্থিত রয়েছেন পূর্বধলা উপজেলা বিএনপির সাবেক সদস্য জনাব তারা মিয়া তালুকদার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পূর্বধলা উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব জুটন পারভেজ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন 4 নং জারিয়া ইউনিয়ন যুবদলের যুবনেতা জনাব আব্দুর রহমান রতন ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন 4 নং জারিয়া ইউনিয়ন যুবদলের সংগ্রামী যুবনেতা জনাব মাসুম আহমেদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঘাগড়া ইউনিয়নের 7 নং ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শুকুর আলী ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন পূর্বধলা উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা জনাব কামরুল ইসলাম তালুকদার সাহেব। মাঠে ভলেন্টিয়ার যারা রয়েছেন, আপনারা দায়িত্ব পালন করুন।
মারামারি করিস না, মারামারি করিস না।
ভলেন্টিয়ার যারা রয়েছেন দায়িত্ব পালন করুন।
ওই গফুর এদিকে যা, গফুর
তৈরি না হয়। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা মাঠে শৃঙ্খলা বজায় রাখুন। যারা ভলেন্টিয়ার রয়েছেন আপনারা অত্যন্ত ঠান্ডা ঠান্ডা মাথায় শৃঙ্খলার দায়িত্ব পালন করুন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশকাকুনি ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক কাউসার আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। নেত্রকোনা জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, পূর্বধলা উপজেলা সরকারি কলেজের ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ পূর্বধলা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
পূর্বধলা উপজেলা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন 4 নং জারিয়া ইউনিয়ন যুবদলের সংগ্রামী যুবনেতা জনাব নুরে আলম তালুকদার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পূর্বধলা উপজেলা, পূর্বধলা সদর ইউনিয়ন ছাত্রদলের ছাত্রনেতা জনাব ইকবাল কবির পিয়াস। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন পূর্বধলা উপজেলা
না না না, না আমি চিনি না।
বাটন ফোন প্রতিযোগিতার খেলা অনুষ্ঠিত হচ্ছে, অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে। দেখা যাক কে এই খেলায় বাটন ফোন জয়ী হতে পারে। এরপর খাসি পুরস্কারের খেলা অনুষ্ঠিত হবে, তারপর আমাদের যে আকর্ষণীয় পুরস্কার ষাঁড় গরু সেটা অনুষ্ঠিত হবে।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো। হ্যাঁ হয়েছে, সারবা না, এখন একটা কিছু হবে।
লিমন আহমেদ ভাই। আমাদের আজকের এই খেলায় উপস্থিত রয়েছেন নেত্রকোনা জেলা ছাত্রদলের সদ্য সাবেক সদস্য জনাব মাহমুদুল হাসান ভাই, মাহমুদুল হাসান ভাই। খেলা আর ছাড়াছাড়ি হবে না, আর কেউ ছাড়াছাড়ি করবেন না। বিরতি দিয়ে খেলা হয় না, বিরতি দিয়ে হয় না। এটাই লাস্ট চান্স। আরেকবার যদি আপনারা ছেড়ে দেন তাহলে আমরা ভিডিও দেখে আমরা নির্ধারণ করব কে জয়ী। কারণ এভাবে ছেড়ে দিলে আমাদের আরো অনেকগুলো খেলা আছে, সেই খেলা আমরা দিতে পারবো না। সর্বোচ্চ তিনবার ছাড়তে পারবেন, সর্বোচ্চ তিনবার।
আমাদের আজকের এই খেলায় উপস্থিত রয়েছেন পূর্বধলা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ মাহবুব আলম। অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে, অত্যন্ত সুন্দর সুন্দর খেলা।